বলে রাখি যে শেখ হাসিনা নাকি দিল্লিতে তার কেবিনেট সাজায়া বসছেন শেখ হাসিনার পার্লামেন্টটা নাকি এখন কলকাতায় অবসান করতেছে বাট আমি এটার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না মানে যেটাকে হচ্ছে যে হার্ট ফ্যাক্ট আপনি এটা নিশ্চয়ই আমাকে একটু দেখাবেন আমার পরে ভবিষ্যতে নিশ্চয়ই দেখবো আমি একটু ভাদুরির কাছে জানতে যে ভাদুরি আমি যদি দিল্লির সাংবাদিক হইতে ভারতীয় মিডিয়ার আমার সবার আগে জানতে ইচ্ছা হইতো যে পার্শ্ববর্তী দেশ থেকে পালায় আসা একটা প্রধানমন্ত্রী এখন কোথায় আছে কি করতেছে তার লোকগুলি এখানে ঘুরে বেড়াতেছে আমি শুনতেছি ওই বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ওই পার্কে ঘুরে বেড়ায় সেই পার্কে ঘুরে বেড়ায় এগুলি নিয়ে রিপোর্ট করার ব্যাপারে মানে মানে উৎসাহ কম কেন ভারতীয় মিডিয়ার আহ ওয়েল একজন সংবাদকর্মী হিসেবে আমার কাছেও এটা একটা খুব ধাঁধার মতো বিষয় তার কারণ আমি শেখ হাসিনাকে নিয়ে লদি গার্ডেনে তিনি কখনো ঘুরে বেড়াচ্ছেন বলে শোনা যাচ্ছে কখনো শোনা যাচ্ছে তিনি তার একদম ঘনিষ্ঠ সহচরদের সঙ্গে বৈঠক করছেন কিন্তু তার গতিবিধি কি এটা খুব স্পষ্টভাবে কিন্তু আমাদের মিডিয়াতে নেই এর দুটো ব্যাপার থাকতে পারে একটা হচ্ছে যে আমাদের দেশের সরকার হয়তো সত্যি শেখ হাসিনাকে এরকম ভাবেই রেখেছেন যে তার যেটা আপনি প্রথমে বললেন যার গতিবিধি অত্যন্ত নিয়ন্ত্রিত এবং যার ফলে মিডিয়ার পক্ষে হয়তো সম্ভব হচ্ছে না শেখ হাসিনা গতিবিধি আসলে ট্র্যাক করবার কিন্তু আমার কাছে যেটা অন্য একটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয় খালেদ ভাই সেটা হচ্ছে যে এই শেখ হাসিনা কিন্তু আসলে আমাদের দেশের একটা গলার কাঁটা হয়ে রয়েছেন মানে এই বাংলাদেশের যে বাস্তবতা সেই বাস্তবতাটাকে কিন্তু আমরা চাইলেও সেটা বদলে দিতে পারবো না কাজেই একজন ভদ্রমহিলা যিনি একজন গণহত্যাকারী ভদ্রমহিলা যার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ উঠেছে এবং প্রায় সহস্রাধিক মানুষকে খুব ছোট্ট একটা সময় সীমার মধ্যে যিনি গুলি করে মেরেছেন এবং শুধু তো মুসলিম নয় আপনারা আমার চেয়ে অনেক বেটার জানেন রিয়া গুপ বলে একটি বাচ্চা মেয়ে ছ বছর সাত বছরের সে মারা গিয়েছে হৃদয়চন্দ্র তরুয়া বলে একটি একজন তিনি প্রাণ দিয়েছেন এরকম প্রচুর মানুষকে যে ভদ্র বিরুদ্ধে তার প্রশাসনের বিরুদ্ধে মারার অভিযোগ রয়েছে তাকে আমরা আমাদের সরকার যদি দিনের পর দিন এরকম একদম জখের ধনের মতো লুকিয়ে রেখে দেয় সেটা বোধ আমাদের দেশের জন্য খুব একটা সুবিধাজনক বিষয় হবে আচ্ছা অর্ক আপনার কাছে কি মনে হয় যে মানে শেখ হাসিনাকে ভারতীয় সরকার বা ভারতের কোনো মহল কি এরকম আশা করে যে শেখ হাসিনা আইসা আবার বাংলাদেশে ক্ষমতা নিবে সে কি আশা করে যে ভারত চাইলে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের সিংহাসনে বসায় দেওয়া সম্ভব আসলে আসলে আমার মনে হয় যে আমি কেউ এটা ভাবেন কিনা খালেদ ভাই আমি কমেন্ট করতে পারবো না কিন্তু আমার মনে হয় দুটো বিষয় একটা হচ্ছে যেটাকে বাস্তব বুদ্ধির বিচার আমরা কথা বলতে পারি সেক্ষেত্রেও এটা অসম্ভব বলে মনে হয় এবং আরেকটি বিষয় যেটা আমি খুব গুরুত্বপূর্ণ বলে মনে করি আমাদের অবশ্যই বাংলাদেশের শ্রীলঙ্কার নেপালের ভুটানের সার্বভৌমত্বকে সম্মান করতে হবে শেখ হাসিনা হতে পারেন তিনি একজন দেবদূত অথবা হতে পারেন তিনি একজন শয়তান কিন্তু তার সঙ্গে কি হবে সেটা আমাদের বিষয় নয় সেটা বাংলাদেশের জনগণ ঠিক করবেন আমরা যারা ভারতের জনগণ আমরা যারা ট্যাক্স ট্যাক্স দি আমরা প্যালেস্টাইনের পক্ষে অবস্থান নিতে পারি কেউ ইসরায়েলের পক্ষে অবস্থান নিতে পারি বাংলাদেশের চলমান গণহত্যার পক্ষে অবস্থান নিতে পারি বিপক্ষে অবস্থান নিতে পারি কিন্তু আমার মনে হয় যে আমাদের রাষ্ট্রের এই শেখ হাসিনা নামক ভদ্রমহিলাকে সুরক্ষা দেওয়ার জন্য এত সময় এত অর্থ এত এনার্জি এগুলো ব্যাকরণটা ওই ব্যবসার ভাষায় বলতে গেলে খুব বাজে ইনভেস্টমেন্ট। ভাদরী, আমি আপনার আমার ধারণা বাংলাদেশের অধিকাংশ লোক আপনার কথা খুব পছন্দ করবেন। আমি জুলকারনাইনকে একটু জানতে চাইবো যে ভাদরী যেমন পরিষ্কার বলছেন যে আসলে গলার কাটায় এইটা সম্পর্কে তার মতামত। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ভারতীয় জনগণ বা পশ্চিমবঙ্গের জনগণ বা আপনার সাথে যারা তারাও কি আপনার মতো ভাবেন নাকি তাদের মধ্যেও একটা ভাবনা আছে যে তারা একটু চেষ্টা চরিত্র করলে শেখেসিনা টুপ করে বাংলাদেশে ঢুকে পড়তে পারবেন। একটু সময় সবার চোখের আড়ালে লেগে গণভবনেও বসে থাকতে পারবেন এবং জুলকান নাইন শাহের সহ আমরা যারা শেখ হাসিনার বিপক্ষে কথা বলেছি তাদের সবাইকে অনেক শাস্তি দিবেন তিনি এসে একটা একটা করে চিনে রাখবেন মানে এরকম ভাবে আসলে কলকাতার লোকজন আসলে খালেদ ভাই এই আবার আমি আবার আপনাকে বলছি একদম যেটা দিয়ে শুরু করেছিলাম কলকাতার লোকজন এটা একমাত্রিক বিষয় নয় আমি জুলকার নাইন সাহের ভাইকেও বলছি যখন ফেলানি খাতুনের ঘটনা ঘটল আপনি নিশ্চয়ই জানেন যে তখন কিন্তু এই ফেলানি খাতুনকে নিয়ে একটা গান তৈরি হয়েছিল কলকাতায় এটা গান একটা আস্ত গান যেটা কিন্তু তৈরি হয়েছিল এবং একজন অত্যন্ত জনপ্রিয় সঙ্গীত শিল্পী কবির সুমন আপনারা প্রত্যেকেই তাকে চেনেন সুমন দা কিন্তু ফিলানিকে নিয়ে গান গেয়েছিলেন কাজেই এই কলকাতার লোকজন ভাবে বা ভারতের লোকজন ভাবে এটা খুব একমাত্রিক হয়ে যাবে এরকম ভাবে বলাটা মানে আমি তো ভারতের লোক কত ভাগ লোক আপনার মতো চিন্তা করে আমরা তো আসলে ভারতকে চিনি নরেন্দ্র মোদী আর আনন্দবাজার এবং রিপাবলিকান রিপাবলিক টিভির জুলকানের প্রিয় ময়ুককে দিয়ে কিন্তু এর জন্য আমি জীবনে কিছু মিস করছি সেটাও আমার মনে হয় না এক মিনিটও দেখি নাই আমি মানে ভারতের লোকজন মানে আপনার মতো লোক কতজন অর্ক আর মোদির মতো বা ময়ূকের মতো বা রিপাবলিক টিভির মতো লোক অর্ণব গোস্বামীর মতো লোক কতজন আসলে এরকম জড়িত করা হয়নি খালেদ ভাই এখনো পর্যন্ত আমি আমার দেশের মানুষের শুভ বুদ্ধির উপর ভরসা রাখি এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে এবং আমি আপনাকে বলি আপনারা নিশ্চয়ই জানেন যখনই শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে অভ্যুত্থান হচ্ছে তখন খোদ কলকাতার বুকে কিন্তু একাধিক মিছিল হয়েছে ছাত্র আন্দোলনের সংহতিতে কাজেই আমি আবারও যেটা বলতে চাইছি যে ভারতের অধিকাংশ মানুষ তাদের কাছে বাংলাদেশ নিয়ে ছড়িয়ে যাচ্ছে। সেটা আমাদের মেইন মিডিয়ার যেমন দায় আবার একই সঙ্গে বাংলাদেশে একেবারেই কোনো সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে না বাংলাদেশে ভারত ছড়াচ্ছে না এগুলো আবার বলা যায় বলে আমি মনে করি আপনি যদি খেয়াল করেন খানও কিন্তু আসলে প্রথম থেকে এইটি বলেন নাই যে এরকম কোনো ঘটনা ঘটেন নাই কিন্তু তুমি যেটি বলেছেন যে তারা হামলার শিকার হন বা অন্য কিছু শিকার হন সেটি রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে শিকার হয়েছে সেরকম অনেক মুসলমানরাও এটার মধ্যে শিকার হয়েছে তিনি এটি সমর্থন করেন নাই কিন্তু এইটাকে সংখ্যালঘুর উপর হামলা এই নাম দেওয়া যাবে কিনা সেটি হচ্ছে ওনার প্রশ্ন আর কি আমি এক মিনিট এক মিনিটের সময় নিচ্ছি হ্যাঁ না ঠিকই একদমই আবার এটাও ঠিক যখন যখন এই চট্টগ্রামের ইনসিডেন্ট হলো তারপরে চট্টগ্রামে যে প্রচুর ধরপাকড়ের ঘটনা ঘটেছে এবং অভ্যুত্থানের পক্ষে থাকা একজন হিন্দু ছাত্র তাকে প্রথমে গ্রেফতার করা হয় এবং আটক করা হয় এবং তাকে তারপর ছেড়ে দেওয়া হয় একজন আইনজীবীর নামে মামলা এই এই খবরগুলো আমরা শুনছি এবং এগুলো কিন্তু ইন্ডিয়ান মিডিয়া থেকে আসছে না এগুলো কিন্তু বাংলাদেশের বন্ধুরাই বলছেন কাজেই আমার মনে হয় যে আমাদের মানে মানে অতিরঞ্জন যেমন একটা খুব বিপজ্জনক তেমনি কিছুই ঘটছে না এটা বলাটাও সমস্যা শুধু আমার সমস্যা যেটা আমার দেশের মেন মিডিয়াকে নিয়ে হাসিনার আমলে যখন সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে শেখ হাসিনার আমলে আওয়ামী লীগের আমলে যখন পুজো মণ্ডপে হামদার ঘটনা ঘটেছে দু একুশ সালের কথা আমি বলছি বা বিভিন্ন সহিংসতার ঘটনা ঘটেছে এই সময় কিন্তু এখন যারা ভারতীয় ফার রাইট অতিদক্ষিণ পন্থীরা বা অন্যান্য মানুষজন যারা খুব সোচ্চার হয়ে উঠেছেন তারা সেই সময় সোচ্চার ছিলেন না আমরা আমরা যারা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে অসাম্প্রদায়িকতার পক্ষে বিভাজনের বিরুদ্ধে এটা আমাদের যন্ত্রণার জায়গা আমরা মনে করি ডেফিনেটলি বাংলাদেশে একটা সংখ্যালঘু নির্যাতনের দীর্ঘকালীন সমস্যা রয়েছে এমন নয় যা শেখ হাসিনার সময় ছিল না কিন্তু প্রবলেম হচ্ছে আমাদের দেশের ফার রাইট মূলত ফার রাইট তারা শেখ হাসিনার সময় হওয়া সংখ্যালঘু নির্যাতন নিয়ে কার্যত মুখে কোনো যখন সুবিধা সেটা বলে আহ জুলকানের কাছে আমার পরপর দুটি প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন গুলিতে যাওয়ার আগে আমি একটা জরিপের কথা বলি জরিপটা হচ্ছে এরকম যে প্রিয় দর্শক ভারতের সঙ্গে বিগত আওয়ামী লীগ সরকারের করা সব চুক্তি প্রকাশের দাবি জানিয়েছেন বৈষম্যবরীধী ছাত্র আন্দোলনের করা সব চুক্তি মানে সব চুক্তি এই দাবি সমর্থন করেন কি না এই দাবি সমর্থন করেন শতকরা বিরানব্বই ভাগ দর্শক আমাদের সমর্থন করেন না শতকরা আট ভাগ দর্শক